বিপিএলের বাইরে আরও একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজনের প্রস্তাব ছিল আগে থেকেই। গত বিপিএলের মাঝামাঝি সময়ে সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহের একটা ইন্টারভিউতে সেই তাগিদ উস্কে দিয়েছিল আরও খানিকটা। এরপরেই দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে দেখা গেল জাতীয় ক্রিকেট লিগের টি টোয়েন্টি ফরম্যাটের নতুন প্রতিযোগিতা। দেশের তরুণ ক্রিকেটারদের তুলে আনার লক্ষ্য নিয়ে শুরু হয়েছিল এই টি টোয়েন্টি টুর্নামেন্ট, যার শেষটা হয়েছে লো স্কোরিং এক ফাইনালে রংপুর বিভাগের শিরোপা উৎসবের মাধ্যমে। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী এবং ম্যান অব the tournament তিনজনই পরিচিত এবং পরিণত নাম। সর্বোচ্চ রান সংগ্রাহক নাইম শেখ জাতীয় দলে অনেকদিন ধরেই খেলছেন। সর্বোচ্চ উইকেট শিকারী আলাউদ্দিন বাবু ঘরোয়া ক্রিকেটে খেলেছেন লম্বা সময় ধরে। তেত্রিশ বছর বয়সী আলাউদ্দিন বাবু একেবারেই চেনা নাম। আর টুর্নামেন্ট সেরা আবু হায়দার রনি জাতীয় দলে অভিষেকের স্বাদ পেয়েছেন অনেকটা আগেই। এখন অবশ্য ইমার্জিং দলের হয়ে নিজেকে ফিরে পাওয়ার মিশনে আছেন। তবে এর বাইরে গিয়ে খোঁজ করার চোখ রাখলে পাওয়া যাবে কয়েকজনকে, যার মধ্যে জিসান আলম, আজিজুল হাকিম তামিম, হাবিবুর রহমান সোহান বড় নাম। দুজনেই বয়সভিত্তিক পর্যায় থেকে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। জিসান খেলেছেন সিলেটের হয়ে, আসরের প্রথম ম্যাচই বাউন্ন বলে করেছেন সেঞ্চুরি, পরে ছিল আরও দুইটি ফিফটি। একশো আটান্ন দশমিক সাত পাঁচ স্ট্রাইক রেটে দুইশো একাশি রান করা জিসানের ব্যাট থেকে এসেছে আসরের সর্বোচ্চ বাইশটি ছক্কা। আজিজুল হাকিম তামিম সদ্য সমাপ্ত যুব এশিয়া কাপ থেকেই দেশের ক্রিকেটে বহুল উচ্চারিত নাম। নয় ম্যাচে করেছেন দুইশো সাঁইত্রিশ রান, সেটাও একশো সাঁইত্রিশ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে। প্রশংসা পেতেই পারেন অনূর্ধ্ব উনিশ দলের বর্তমান অধিনায়ক। একই রকম প্রশংসা প্রাপ্য হাবিবুর রহমান সোহানেরও। এবারের আসরে দ্বিতীয় সর্বোচ্চ সতেরো ছক্কা তার। হাবিবুর রাজশাহীর হয়ে ম্যাচে একশো ষাট দশমিক আট ছয় স্ট্রাইক রেটে রান করেছেন দুইশো উনষাট। আলাদা করে বলতে হয় আকবর আলীর কথাও। দু হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ দলকে অধিনায়ক হিসেবে বিশ্বকাপ এনে দিয়েছেন তিনি। এবার রংপুরকে দিয়েছেন শিরোপার স্বাদ। চোদ্দ ছক্কায় একশো উনপঞ্চাশ দশমিক ছয় চার স্ট্রাইক রেটে দুইশো আট রান করা আকবর উইকেটের পেছনে ডিসমিসাল করেছেন টুর্নামেন্ট সর্বোচ্চ বারোটি। নিজের সাবেক সতীর্থদের পাশে জাতীয় দলে নিজের জায়গার জোর দাবি জানিয়ে রেখেছেন তিনি। বল হাতে বিশ বছর বয়সের আহমদ শরীফকে বলা যেতে পারে আলোচিত নাম। চট্টগ্রামের এই বোলার এনসিএলে চার ম্যাচে পেয়েছিলেন এগারো উইকেট। এরপর এনসিএলে নিজের প্রথম টি টোয়েন্টি টুর্নামেন্টে বল হাতে নিলেন সতেরো উইকেট। আর তিনে থাকা রকিবুল এরই মাঝে নিজেকে প্রমাণ করেছেন বিভিন্ন পর্যায়ে। জাতীয় দলে প্রবেশ করার একেবারেই কাছাকাছি আছেন যুব বিশ্বকাপ জেতা এই অফ স্পিনার।